পৃষ্ঠপোষক এবং এখানকার যারা ক্লাবের সভাপতি থেকে শুরু করে সম্পাদক থেকে শুরু করে সকলেই আছেন। দেখছেন যে নবীন প্রবীণ সবাই রয়েছেন, সবাইকার উপস্থিতিতে খুঁটি পুজো হলো, আর যাতে আগামী দুর্গা পুজো অনুষ্ঠিত হয়। আশা করছি ঈশ্বর আল্লাহর কাছে প্রার্থনা যেন পুজো ভালোভাবে হয় এবং সবাই যেন সুখে শান্তিতে থাকে এবং এলাকার যেন উন্নতি হয়, তার সঙ্গে সঙ্গে সবাই যেন দেশের প্রতি তাদের আরও ভক্তি থাকে, আরও ঐক্যবদ্ধ ভাবটা যাতে আরও বেশি করে আসে, সংহতি বোধ যাতে আসে, সেটা আমাদের মায়ের কাছে প্রার্থনা। এখন থেকে আমরা প্রার্থনা করি, সারা বছরই এই ধরনের প্রার্থনা আমাদের থাকলো।
2024 দুর্গাপুজোর খুঁটি পুজো, এটাই কি প্রথম আপনি করলেন?
এবছর এটা এখন প্রথম করলাম। আর আজকে সকালে আর একটা অন্য অনুষ্ঠান ছিল, সেই রথযাত্রা। এখানে খুঁটি পুজো উপলক্ষে আমরা সমবেত হয়েছি। আমরা দেখছেন যে নবীন প্রবীণ থেকে আরম্ভ করে সবাই রয়েছে এবং এই খুঁটি পুজোর মাধ্যমে পুজোর আজকে সূচনা হলো। সারা বছরই অপেক্ষা করে থাকে এখানকার অধিবাসীরা বা ক্লাবের কর্মকর্তারা, সেই দিনটা আজকে এসে হাজির হলো। আর তো অল্পদিন পরেই পুজো, আজ আগাম প্রস্তুতি যেমন শুরু হলো তেমনি পুরো উদ্যমে প্রস্তুতি চলবে।
নাম পরিচয়।
মধুসূদন ভট্টাচার্য, বিধায়ক, মেমারি বিধানসভা।